মা রাআল কামারা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম বললেন তৃতীয় রাত্রে, এই তো এবার আমার রব পেয়ে গেছি, হাজা রব্বি, এ আমার রব, রব পেয়ে গেছি, হাজা আকবার, এটাই তো আগের থেকে বড় দেখতেছি। সুবহানাল্লাহ বলেন। আগে যে দুই দিন যা দেখছিলাম তার থেকে এটা তো বড়। হাজা রব্বি হাজা আকবার, এইটাই আমার রব হবে, আগের গুলো বাদ। মুসলমান ভাইরা রে আমার, ওটাও যখন পরের দিন সকাল পর্যন্ত ছিল, সকালবেলা যখন ওটাও নেমে গেল, ওটাও যখন চলে গেল, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তখন বললেন যে নিভে গেল, ফালাম্মা আফালাত, না এটাও তো আমার রব হইতে পারে না, এটাও আমার রব নয়, আমার রবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবী তখন বললেন, হে আমার কওমের লোকেরা, তোমরা যাদের তোমরা যাদের পূজা করো, শিরিক করো, আমি তা থেকে মুক্ত, আমি শিরিক করি না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমার চেহারাকে আমি ফিরাই দিলাম, ইন্নী ওয়াজহা ওয়াজ্জাহাতু ওয়াজহা লিল্লাযী, যিনি আমার রব, তার দিকে আমি ফিরাই দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি নিশ্চয় মুসলমান, আমি মুশরিক নয়। সুবহান। এর কথা কোরআনে আছে। তার মধ্যে আমাদের পিতা, মুসলমানদের জাতির পিতা, নামটা কি বলতে পারবেন? সবাই বলে না। মুসলমানের জাতির পিতার নাম কি? ঠিক তো? অন্য কেউ নাই তো আবার? বুঝতে হবে। কোরআন বলছে, কে বলছে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম নবী। চিৎকার দেব সুবহানাল্লাহ। অন্য কাউকে আমরা জাতির পিতা মানব? মানা হারাম। মানা কি? আমাদের জাতির পিতাকে ইব্রাহিম নবী। সুবহানাল্লাহ। একথা কোরআন বলছে, আল্লাহ পাক কোরআনের ভিতরেই বর্ণনা করছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম তোমাদের পিতা, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই দুনিয়াতে পাঠালেন, ইব্রাহিম নবী ছোটকাল থেকেই আদর্শবান ছিলেন এবং ছোটকাল থেকেই বিভিন্ন ইমানের পরীক্ষা দিয়েছেন, আর প্রত্যেকটা ইমানের পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। সুবহান। আমাদের নবীজির পরে ইব্রাহিম নবীর মতো ইমানের পরীক্ষা কোনো নবীর আসে নাই, কোনো নবীর আসে নাই। এত ইমানি পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন। ছোটকাল থেকে, বাল্যকাল থেকেই তিনি আদর্শবান। তিনার মাথার ভিতরে একটা ঘোরপাক করছে যে এই পৃথিবীর কোনো পিলার নাই, খুঁটি নাই, কিছু না, এই পৃথিবীটা কিভাবে হ্যাঁ মেঘমালা দাঁড়িয়ে রয়েছে, পৃথিবী কিভাবে চলে, এই পৃথিবীর আল্লাহ পাকের নিয়ামত নিয়ে ছোটকাল থেকেই তিনি ব্যস্ত থাকতেন। সুবহানাল্লাহ। আর মনের ভিতরে এক একটা প্রশ্ন জাগতেন। এজন্য বুখারী শরীফের এক হাদিসে আসছে, তোমরা আল্লাহকে নিয়ে চিন্তা করো না, আল্লাহর নিয়ামতকে নিয়ে চিন্তা করো। সুবহানাল্লাহ। যে আল্লাহ পৃথিবী সুন্দর করে বানিয়েছে, এত নাজ নিয়ামত রিজিক আল্লাহ পাক বান্দার জন্য দিয়েছেন, এগুলো নিয়ে চিন্তা করো আর আমি আল্লাহর প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর হুকুম মানো, কিন্তু আমি আল্লাহ কোথায় থাকি, কি খায় না খায়, কেমন, এইগুলো নিয়ে চিন্তা করো না। বুখারী শরীফে আসছে যে এরকম যদি আল্লাহকে নিয়ে কেউ চিন্তা করে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান কি হবে? নষ্ট হয়ে যাবে। এটা আল্লাহকে নিয়ে চিন্তা নাই, আল্লাহর জাত নিয়ে, আল্লাহর সিফত নিয়ে, আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করতে হবে। সুবহানাল্লাহ। ছোটকাল থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক আদর্শবান বানিয়েছেন। বিভিন্ন প্রশ্ন ঘোরপাক করছে মাথার ভিতরে, কাকে প্রশ্ন করবে সেরকম প্রশ্ন করার মতো কেউ নাই। কিন্তু একবার হঠাৎ করে মাকে বললেন, মা তোমাকে একটা প্রশ্ন করি, প্রশ্নের জবাব দিবে? বলে কি প্রশ্ন করবে বাবা বলো? কয় এই যে পৃথিবীর কিভাবে চলে, পৃথিবীর মেঘ দাঁড়িয়ে আছে, কোনো পিলার নাই, খুঁটি নাই, কিচ্ছু নাই, এই সমস্ত এইগুলো বানিয়েছে কি? এবং আমাদের রব, আমাদের তো একজন মালিক আছে, সে রব কে, তার নাম কি? এই প্রশ্নটা মাকে বলছে। মা কিছুক্ষণ থেমে প্রশ্নের জবাব দিচ্ছে, বাবা আমার তোমার রব নমরুদ। কে? নাউজুবিল্লাহ বলেন। আমার এবং তোমার রব কে? নমরুদ। কারণ ওই সময় তো নমরুদ ছিল ইব্রাহিম নবীর সময়। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, তিনি নমরুদের একটা পার্সোনাল একটা মন্ত্রী ছিলেন, ছিল, তাকে অনেক টাকা বেতন দিত।
ইব্রাহিম নবীর বাবা, ইব্রাহিম নবীর বাবার নাম হচ্ছে, মূলত নাম হচ্ছে তারেক। নাম কি? তারেক। তার বাবার কাঁধে সবসময় একটা মূর্তি পূজা থাকতো, মূর্তি। এই মূর্তিটার নাম হলো আজর। মূর্তিটার নাম কি? আজর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ইব্রাহিম নবীর বাবার কাঁধে যে আজর মূর্তিটা থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মূর্তিটার নাম কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক বসাই দিলেন। তামাম পৃথিবীর মানুষেরা জানবে ইব্রাহিম নবীর বাবা একজন মূর্তি পূজক ছিল। আল্লাহ পাক বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর বাবার নাম এবং মূর্তির নামগুলো কোরআনুল কারিমের ভিতরে দিয়ে দিলেন। ইব্রাহিম একবার বাবাকে বলছে, বাবা তোমার কাঁধে যেই মূর্তিটা রাখছো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমরা বিভ্রান্তর মধ্যে আছো, ভ্রান্তর মধ্যে আছো, তোমরা শিরকি করতেছ। তোমার কাঁধে যে মূর্তিটা নিয়েছ এইটা কোনো রব হইতে পারে না, এইটা কথা বলতে পারে না, একা একা খাইতেও পারে না, নড়াচড়া করতে পারে না, এইটা তোমার রব হইতে পারে না। নিশ্চয় তোমরা পথভ্রষ্টের মধ্যে আছো। অতএব আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, হে বাবা, এক আল্লাহর গোলামি করো, যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, যে আল্লাহ পাক আমার এবং তোমার রব, ওই আল্লাহ রব্বুল আলামিন, ও রবের গোলামি করো, তাহলে কি হবে, তোমরা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। বাবাকে দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত। হে বাবা, তোমরা যে মূর্তি পূজক নিয়ে বেড়াচ্ছ, যাকে সেজদা করতেছো, যার পূজা করতেছো, আমি প্রকাশ্য দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে তোমরা ইন্নি আরকা, যে তুমি নিশ্চয় বিভ্রান্তর মধ্যে আসো, ফি দলালিম মুবিন, তোমরা গুমরাহের ভিতরে আসো। অতএব এইটা কোনো কথা বলতে পারে না, ভালো মন্দ কিছুই করতে পারে না। এই শিরক এবং বিদআতকে বাদ দিয়ে এক রবের এরকম ভাবে কুদরতি পায়ে সেজদা করো, এক রবকে তোমরা স্বীকার করো, সে রব হচ্ছে আমার এবং তোমার এরকম ভাবে সৃষ্টিকারী, হায়াত এবং মওতের মালিক, সে রবের প্রশংসা করো। এটা কিছুই করতে পারে না। ইব্রাহিম নবীর বাবা ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে বলছে, বাবা তুমি যে কথা বলেছো ঠিকই, যে এটা আমাদের ভালো মন্দ আমাদের ভাগ্য কিছুই করতে পারে না, এটা নড়াচড়া করতে পারে না, খাইতে পারে না, এটা সত্য কথা, তোমার কথা মানলাম, কিন্তু মূল কথা হলো আমাদের বাপ দাদা আমাদের বংশের চোদ্দ গোষ্ঠীর সকলকেই দেখেছি তারাও এরকম পূজা করছে, নাউজুবিল্লাহ বলে, তারাও এরকম করছে, এই জন্য আমিও করি। বাপদাদার ধর্মের মুখে চুন কালি লাগাইতে চায় না, তারা এরকম করছে বিধায় আমরাও করি, নাউজুবিল্লাহ বলেন। তারা এরকম করবে এই জন্য আমরাও করতে হবে। আমাদের বাপ দাদা যদি শিরক এবং বেদাতে লিপ্ত থাকে, আমরা তাদেরকে ইসলামের কোরআনের দাওয়াত দিয়ে সঠিক পথে আনব। আমরা তাদের দলে যাব না, অবশ্যই তাদেরকে আমাদের দলে আনার চেষ্টা করব, ঠিক কি না? কিন্তু তারা যদি বলে আমাদের বাপ দাদারা এরকম করছে আমরা এরকম করব, বুঝতে হবে নিশ্চয় এটা ভুল ধারণা, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে দাওয়াত দেওয়ার পরে বাবা যখন তার প্রশ্নের জবাব দিয়ে দিল, ইব্রাহিম এই মূর্তি আমাদের ভালো এবং মন্দ করতে পারে না, এইটা অবশ্যই সত্য কথা, কিন্তু মনে রেখো এই মূর্তিগুলোই আমাদের বাপ দাদারা কাঁধে করে নিয়ে বেড়েছে, আমরা তাদের ধর্মের মুখে চুন কালি মাখাইতে চাই না, আমরাও এরকম করতে চাই, আমরা এরকম করব। ইব্রাহিম নবীকে আল্লাহ রব্বুল আলামিন আবার ইমানকে মজবুত করার জন্য ইব্রাহিম নবীকে বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন এরকম ভাবে নিয়ামত দেখাচ্ছেন, নিদর্শন দেখালেন। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার পাইগম্বর ইব্রাহিম নবীকে পৃথিবীর বিভিন্ন নিদর্শনগুলো আমি দেখাই দিলাম যাতে করে তার ঈমানটা মজবুত হয়। সুবহানাল্লাহ। আমি ইব্রাহিম নবীকে এই বিশ্বের বিভিন্ন নিদর্শনগুলো দেখাইলাম যাতে করে তার ঈমানটা মজবুত হয়। এজন্য আমি তাকে অনেকগুলো জিনিস দেখালাম, কারণ আমার ইব্রাহিম নিজের মনের ভিতরে তার অনেক প্রশ্ন জেগে আছে, এ প্রশ্নের জবাব কারোর কাছ থেকে সে পায় না, এই জন্য আমি আমার পাইগম্বরের প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়ে দেব। চিৎকার দেব না সুবহান।
ইব্রাহিম নবীর মনের ভিতরে প্রশ্ন। একবার ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করে বলেন বসলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আল্লাহকে বললেন, হে আমার রব, আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন এইটা আমি জানতে চাই, এটা আমি জানতে চাই। আল্লাহ পাক বলেন, তুমি কি বিশ্বাস করো না আমি মৃত্যুকে জীবিত করি? মৃত্যুকে জীবিত করি, তুমি কি বিশ্বাস করো না? ওয়ালাকিল্লি ইয়াতমা ইন্না কলবি। ইব্রাহিম বললেন, আল্লাহ আমি বিশ্বাস করি, কিন্তু আমার হ্যাঁ চোখে দেখে আমি আরো ঈমান আনবো, আইনুল ইয়াকিন, চোখে দেখে ঈমান আনা। হ্যাঁ ওয়ালাকিল ইয়াতমা ইন্না কলবি, আমার কলবে, আমার অন্তরের প্রশান্ত লাভ করার জন্য আমি দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, চারটা পাখি তুমি ম্যানেজ করে নিয়ে আসো। অন্য রায়াতে কবুতরের ব্যাপারে আসছে, পাঁচ চারটা পাখি তুমি ম্যানেজ করো এবং তাকে তুমি পোষ মানিয়ে নাও, যাতে করে তোমার কথাগুলো শুনতে পারে। ইব্রাহিম নবী চারটা পাখি ম্যানেজ করলেন। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি, চারটে পাখি নিয়ে আসলেন ইব্রাহিম নবী। আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওগুলোকে জবাই করে দাও। ইব্রাহিম নবী জবাই করা হলো। জবাই করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, ওই যে পাহাড় দেখতেছো, ওই পাহাড়ে চলে যাও। যাওয়ার পরে জুস আ এক একটা পাখির এক একটা আপনার সবগুলো এরকম ভাবে মিশিয়ে ফেলো, মিশিয়ে ফেলো। মিশানোর পরে ওটাকে কিমাই, আরবি ভাষায় কিমাই বলা হয়, অর্থাৎ মিশানো, একটার সঙ্গে আর একটা মিশানো। যেমন সামনে কোরবানি আসতেছে, কোরবানির গরু এক একজনের গরু এক এক রকম, কারোর রং হবে কালো, কারোর গরুর রং হবে লাল, কারোর হবে সাদা। সবগুলো গরু জবই দিয়ে গোস্তগুলো সব কিমাই করা হয়, অর্থাৎ মিশানো হয়। মিশানোর পরে কি কেউ বলতে পারবেন কালো গরুর গোস্ত কোনটা, লাল গরুর কোনটা, সাদা গরুর কোনটা? কেউ পার্থক্য করে দিতে পারবেন? পারা যাবে না। হ্যাঁ, জুস আ এক একটা অঙ্গ প্রত্যঙ্গ মিশাও, কিমাই করো। আল্লাহ পাক বলেন। ইব্রাহিম তাই করলেন। মেশানোর পরে চলে গেলেন পাহাড়ে, যে এগুলো রেখে আসলেন। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী যখন এইগুলো রেখে আসে, রেখে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, ওইগুলোকে আবার তুমি ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আবার ডাক দিলেন, পাখিগুলো ইব্রাহিম নবীর কথায় পাখিগুলো দৌড়ায় দৌড়ায় আসলেন। সুবহানাল্লাহ, দৌড়ায় দৌড়ায় চলে আসলেন। এখানে দৌড়ানো শব্দটা আল্লাহ পাক ব্যবহার করেছেন, দৌড়ানো শব্দটা ব্যবহার করেছেন। তাফসিরে আসছে যে দৌড়ানোর ব্যাপারে বললেন কেন, পাখিরা তো উড়েও আসতে পারে, উড়তে পারে। সমস্ত তাফসির কারক লিখেছে পাখিরা উড়ে আসতে পারে, উড়ে ইব্রাহিম নবীর কাছে আসতে পারে, কিন্তু ওড়ার ব্যাপারে আল্লাহ বলেন নাই, দৌড়ানোর ব্যাপারে বললেন। কারণ কি? দৌড়ানোর ব্যাপারে এই জন্য বললেন, ইব্রাহিম নবী পাখিগুলো যখন দৌড়ায় দৌড়ায় চলে আসবে মাটি দিয়ে, সবাই দেখতে পাবে যে পাখিগুলো ইব্রাহিম নবী জবাই করেছিল, ওই পাখিগুলো ইব্রাহিম নবীর কাছে এসেছে। আর যদি আকাশ দিয়ে উড়ে আসে তাহলে অনেকে বলবে না না, সেই পাখি না, যে পাখিগুলো জবাই করেছিল সেই পাখি তোমার কাছে আসে নাই, আকাশ দিয়ে অন্য পাখিগুলো এসেছে। সুবহানাল্লাহ। মানুষই বলবে, এই ইব্রাহিম, তুমি যে পাখি ডাক দিয়েছো সেই পাখি না, আকাশ দিয়ে উড়ে আসছে, চোখের আড়াল হয়েছে, ওটা কোথায় গেছে তার ঠিক নাই, তুমি যেটা ডাক দিয়েছো সেটাতেই পাখি না। মানুষের প্রশ্ন থাকতে পারে, ঠিক কি না? এ প্রশ্ন যেন না হয়, আল্লাহ পাক সেটাও বললেন, হে ইব্রাহিম, পাখিগুলো ডাক দিবা, দৌড়াই দৌড়াই চলে আসবে, দৌড়াতে দৌড়াতে পাখিগুলো চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য দৌড়াই দৌড়াই পাখিগুলো আসবে। ইব্রাহিম নবী বলেন, কিল্লিয়াত মাইন্না কলবি, আমি দেখব আর আমার অন্তরকে আমি প্রশান্ত লাভ করব, আমার ইমান আরো বেশি মজবুত হয়ে যাবে। ইমানটা মজবুত করার জন্য আমি আইনুল ইয়াকিন আমি দেখতে চাই, যেন কিয়ামতের ময়দানে মানুষরা বিশ্বাস করে আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের কুদরতকে যেমন মানুষ বিশ্বাস করে, হ্যাঁ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে মৃত্যুর পরে আবার জীবিত করবে, হিসাব কিতাব হবে, কাউকে দিবেন জান্নাত আর কাউকে দিবেন জাহান্নাম। সুবহানাল্লাহ। যেন মানুষ বিশ্বাস করতে পারে যে আল্লাহ পাক মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, কবর থেকে উঠাইতে পারে। কিয়ামতের ময়দানে মানুষদেরকে, মৃত মানুষদেরকে উঠে আল্লাহ পাক আবার মিজানের পাল্লা খাড়া করা হবে, তাদের নেকি এবং বধির পাল্লাকে মাপ দেওয়া হবে, কারোর জন্য জান্নাত আর কারোর জন্য জাহান্নাম। এই কথা যেন মানুষ বিশ্বাস করতে পারে, এই জন্য ইব্রাহিম নবী বললেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরকে আমি প্রশান্ত লাভ করতে চাই, আমি মৃতকে আমার নিজের চোখে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মনের ভিতর আরো প্রশ্ন, হায় হায়, তাহলে আমার রবকে, আমার রব কোথায় থাকে, কি করে? ইব্রাহিম নবী প্রশ্ন করলেন মনের ভিতরে, হাই হায়, আমি আমার রবের কাছে যাব, কারণ চতুর্দিকে শিরিক এবং বিদাত, মূর্তি পূজকেরা, মুসলমান কেউ নয়, নিজের বাবা এবং মাও নমরুদের দলের লোক, নমরুদের খাস লোক। যেদিকে তাকায় মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পূর্ব পশ্চিমে, উত্তর দক্ষিণে যেদিকে তাকায় সব দিকেই দেখি আল্লাহ পাকের এরকম ভাবে, আল্লাহ পাকের এরকম ভাবে তাকে নিয়ে শিরিক এবং বেদাতে সবাই লিপ্ত আছে। আল্লাহ পাককে কেউ মানতে চায় না, রব বলে স্বীকার করে না। যেদিকে তাকায় সেদিকে আল্লাহর দুশ্মন, আল্লাহর শত্রু, আমার তো কেউ নাই। আল্লাহ তুমি কোথায় থাকো? মনের ভিতরে প্রশ্ন। হঠাৎ করে রাতের এরকম ভাবে দিনের আলো নিভে গেল, রাতের অন্ধকার শুরু হলো। অন্ধকারের ভিতরে অন্ধকারের ভিতরে দেখতে পেল আকাশে তারকারাজিগুলো চিকচিক চিকচিক করতেছে। আল্লাহ পাক বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। ইব্রাহিম নবী দেখতে পেল আকাশে অন্ধকার আচ্ছন্নর ভিতরে এক টুকরা সূর্য এরকম ভাবে জ্বলতেছে, ঝলক মলক ঝলক মলক করতেছে। ইব্রাহিম নবী বললেন, এই তো পেয়ে গেছি, এই তো আমার রব, এটাই হবে আমার রব, আমি আমার রবকে পেয়ে গেছি। সুবহানাল্লাহ। অন্ধকার আচ্ছন্ন ভিতরে তারকারাজি যখন তার আলোর কিরণ ছড়াচ্ছে, ইব্রাহিম নবী বললেন যে এই তো আমার রবকে আমি পেয়ে গেছি, এটাই আমার রব হবে। মুসলমান ভাইরা আমার, যখন রাতের আধার দূরীভূত হয়ে গেল, দিনের আলো যখন আবার চলে আসলো, ওটা তো নিভে গেল, তারকারাজি আর দেখা যায় না। এরপরে দিনের আলো শেষ হয়ে গেল, আবার পরের দিন রাত আসলো, সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় দেখে গতকালকে যেই তারকারাজি ঝলমল ঝলমল করতেছে, তার থেকেও আরো বেশি এরকম ভাবে আর একটা আলো দেখা যায়। আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআল কমার বাযিগান ক্বালা হাযা রাব্বি। ইব্রাহিম নবী বললেন, এই তো আমার রবকে পেয়ে গেছি, এই তো গতকালকের থেকেও বেশি আলো দিচ্ছে। অর্থাৎ চন্দ্র উঠে গেছে, আল কমার, কমার অর্থাৎ চন্দ্র, এই যে চন্দ্রটা দেখতে পাচ্ছি গতকালকের থেকেও বেশি আলো দিচ্ছে, এইটাই হাজা রব্বি, এইটাই হলো আমার রব। গতকালকের থেকে এটা বেশি আলো দিচ্ছে, এটাই আমার রব হবে।
মুসলমান ভাইরা রে আমার, রাতের অন্ধকার যখন চলে গেল, আবার যখন দিন শুরু হয়ে গেল, চন্দ্রটা নিভে গেল, আলোর কিরণ নিভে গেল। ইব্রাহিম নবী বললেন, না, যেটা অস্তমিত হয়ে যায় ওইটা আমি পছন্দ করি না, ওইটা আমার রব হইতে পারে না। পরের দিন যখন আবার এরকম ভাবে রাতের আধার শুরু হয়ে গেল, ফালাম্মা রাআল কামারা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম বললেন তৃতীয় রাত্রে, এই তো এবার আমার রব পেয়ে গেছি, হাজা রব্বি, এ আমার রব, রব পেয়ে গেছি, হাজা আকবার, এটাই তো আগের থেকে বড় দেখতেছি। সুবহানাল্লাহ বলেন। আগে যে দুই দিন যা দেখছিলাম তার থেকে এটা তো বড়, হাজা রব্বি হাজা আকবার, এইটাই আমার রব হবে, আগের গুলো বাদ। মুসলমান ভাইরা রে আমার, ওটাও যখন পরের দিন সকাল পর্যন্ত ছিল, সকালবেলা যখন ওটাও নেভে গেল, ওটাও যখন চলে গেল, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তখন বললেন যে নিভে গেল, ফালাম্মা আফালাত, না এটাও তো আমার রব হইতে পারে না, এটাও আমার রব নয়, আমার রবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবী তখন বললেন, হে আমার কওমের লোকেরা, তোমরা যাদের তোমরা যাদের পূজা করো, শিরিক করো, আমি তা থেকে মুক্ত, আমি শিরিক করি না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমার চেহারাকে আমি ফিরাই দিলাম, ইন্নী ওয়াজহা ওয়াজ্জাহাতু ওয়াজহা লিল্লাযী, যিনি আমার রব, তার দিকে আমি ফিরাই দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি নিশ্চয় মুসলমান, আমি মুশরিক নয়। সুবহান। ইব্রাহিম বললেন, হ্যাঁ আল্লাহ, আগের সব তো রব মনে করছিলাম, সবগুলোই তো চলে গেল, এখন রবকে আমি আমার চেহারা, ইন্নী ওয়াজ্জাহাতু, আমরা নামাজের সময় যাই নামাজে দাঁড়িয়ে বলি না, এটা যাই নামাজে দোয়া বলি, কিন্তু এটা ইব্রাহিম নবী বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহাতু, অর্থাৎ আমার চেহারা ওয়াজহা লিল্লাযী, আপনার দিকে মানে আল্লাহর দিকে আমি ফিরাই দিলাম। ফাতারাস সামা ওয়াতি ওয়াল আরদ, যিনি আসমানে, ফাতারাস সামা যিনি আসমানের মালিক, ওয়াতি ওয়াল আরদ যিনি জমিনের মালিক, হানিফাও আমি নিশ্চয় মুসলমান, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নয়। চিৎকার দিয়ে বলেন সুবহান।
ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে বহুত পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম নবী পাশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের তো ইমানের পরীক্ষা না আসতে আমরা পাশ করা তো দূরের কথা, ফার্স্ট ডিভিশনে ফেল করি, ঠিক কি না? এই জন্য ইমানদার, ইমানের কত মূল্য, ইমানের কারণে জান্নাত, আর ইমান হারা হলে জাহান্নাম, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য সকলে আমরা এরকম আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাকে ইমানদার বানাও, ইমান নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, আল্লাহ পাকের কাছে এটাই চাওয়া, মুসলমান হয়ে ইমানদার হয়ে যেন আমরা মরতে পারি, আমাদের নিঃশ্বাস শ্বাস নিঃশ্বাস যেন ত্যাগ হয়, ইমানের সাথে মৌত হয়। আল্লাহ।